কি হাল করবি? ফেলবো আমি, বারবার ফেলবো তোরে।
কি হাল করবি?
হুম।
ও সবসময় আমার সাথেই থাকে।
এই সবসময় আমার সাথেই ঝগড়া করে।
এই টিসু, এই টিসু, এই টিসু, এই টিসু,
কিচ্ছু করতে পারবি না তুই, তোর যোগ্যতা নাই,
এই টিসু, টিসু, এই টিসু,
যোগ্যতা নেই।
কি হচ্ছে? তুমি ওকে কেন এত মারছো কেন মা?
এই টিসু, এই টিসু। কাকে মারছি?
ওকে
আমাকে।
আমার ভাইয়া নাকি?
বাপরে বাপ, কি মারামারি!
এই তো আমি জিতে গেছি।
তুই একটু পায়ে মারবে মনে হচ্ছে, পায়ে।
না ওই পা কেন? সরো, মুখ দেয় কেন? জিতে গেছি।
কোথায়? আয় ছাড়, ছাড় ওটা ছাড়।
জিদ মিটানোর জায়গা পাইতেছে না। আচ্ছা এই এই
আরে আমি আমি একটু ঘরে ঢুকতে যাই।
কেমন ভিলেনের মতন ব্যবহার করে। না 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 না, তুমি তুমি ঘোড়ায় উঠবা না, তুমি ডাইরেক্ট আমার পায়ে কামড় দিবা।
আরে ঘোড়ায় উঠবে একটু।
না,
হ্যাঁ
হ্যাঁ দিবা।
না,
আচ্ছা ঘোড়া বাইরে না, বিছানার থেকে নামো আগে।
ও মায়ের কাছে আসবে। রাবাব, তুই কেন আমার কাছে আসতে দিচ্ছিস না বারবার?
ওইটা তো সম্ভব না।
মাকে আমি ঘোড়া বানিয়েছি।
আমার মা।
মাকে ঘোড়া বানিয়েছি।
সর, অনেকক্ষণ হয়েছে, এবার আসতে দে, আসতে দে আমার কাছে।
এই তো আমি জিতে গেছি এবার মা আমার।
আমি জিতে গেছি এবার।
এই তো আমি জিতে গেছি। এই তো, এই তো,
আমার মাঝখান কই?
কি ব্যাপার
আমি মাঝখানে মা তো কোন দাঁড়ে
তোমার কোনো মাঝখান নেই। এই তো আমি জিতে গেছি।
রাবাব? দিতে দাও, হাত দিতে দাও, এবার হয়েছে।
মাঝখানে।
আয়, ওর মাঝখান দাও, পড়ে যাবে রাবাব।
আরে ভিডিওতে ধরে কি?
দারুণ খেতে।
রক্তটা দারুণ খেতে।
কার রক্ত?
তোর
আমার রক্ত দিব না তোকে আমি।
তোর পা খাবো। ইস, দেখলাম কি করি তোর পা।
কি করবি তুই?
আচ্ছা, আমি ঘোরাই যদি
না ঘোড়ায় কেন?
ইস, এতক্ষণ হয়ে গেছে, হাঁপা গেছে। রাবাব ওকে দিতে, আসতে দে, আসতে দে, শেষ লাস্ট হয়ে গেছে।
তোর পা সমস্ত
মা তুমি জিতে গিয়েছো, মার কাছে আসো। মা তোমার
আচ্ছা যাও। মানটা শুনো, তুমি জিতো নাই, তুমি জিতো নাই, ভাইয়া তোমাকে জিততে দিছি।
পড়ে যাবে পিছনে, আসো।
মাঝখানে
হ্যাঁ হ্যাঁ, মা মাঝখানে চলে এসেছে। এই যে বারবার
আর একবার লাস্ট খালি।
আমি মাঝখানে।
চলে আসো, এবার লাস্ট আসো মা।
আমার পিকাসু কই? পিকাসু, পিকাসু, পিকাসু।
এবার জিতে গেছে না মা? মার কাছে চলে এসেছো,
আমার রাস্তা আটকাবো যাচ্ছে, আমার রাস্তায় দেখতে না পায় কেউ।
চলে গিয়েছো। ভাইয়াকে ভাইয়াকে একটু আদর করে দাও, ভাইয়া তোমাকে জিতিয়ে দিয়েছে।
না
বলো thank you ভাইয়া আমাকে মাঝখানে দেওয়ার জন্য।
না, কেমন না।
কেন
ও আচ্ছা, আমার thank you বলবে না, আমার ক্রেডিটও নিবে।
Thank you বলে দাও।
না না না,
হ্যাঁ হাতটা ছাড়ো মা, ওরা যেটা শিখাইতে হবে। Thank you বলবে না কেন? আমি ওরা কত কষ্ট। আম্মা।
দেখ।